তো এলাকাবাসী এবং কাছে দূরে দেশ প্রবাসী যারা আমাদেরকে দেখবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে দোসরা জানুয়ারি ভূশ্চি সামাজিক ও সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও আলহামদুলিল্লাহ আমরা আমাদের এলাকার শীতার্ত অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর নিয়তে আজকে আমরা কিছু শীতবস্ত্র নিয়ে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আমাদের এলাকার যে সকল অসহায় মানুষ রয়েছেন, শীতার্ত মানুষের জন্য আমরা আমাদের এই ভালোবাসাগুলো ইনশাল্লাহ পৌঁছে দেব। তো ভূশ্চি সামাজিক সাংস্কৃতিক ফোরাম আপনারা জানেন যে প্রতি বছরেই এই শীতবস্ত্র বিতরণের আয়োজন করে থাকে। সে ধারাবাহিকতা এই বছর আলহামদুলিল্লাহ আমাদের এই শীতবস্ত্র বিতরণের কার্যক্রম আমরা ইনশাল্লাহ এখনই শুরু করব। তো আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভূশ্চি সামাজিক সাংস্কৃতিক ফোরামের সম্মানিত সভাপতি, ভূশ্চি পশ্চিম বাজার মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা এস এম আমির হামজা এবং আজকের এই আজকের এই অনুষ্ঠানে শীতবস্ত্র বিতরণ আয়োজনে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কলমিয়া শামসুল হক ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব মোশাররফ হোসেন, উপস্থিত রয়েছেন ভূশ্চি সামাজিক সাংস্কৃতিক ফোরামের সাবেক সেক্রেটারি জেনারেল জনাব রাসেল বিন আলী, উপস্থিত রয়েছেন ভূশ্চি ফাউন্ডেশনের সম্মানিত আহ্বায়ক বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক জনাব হুমায়ুন কবির মজুমদার, উপস্থিত রয়েছেন পরতি সন্তান গ্রুপের কার্যকরী পরিষদের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ ইয়াকুব এবং ভূশ্চি বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত কোষাধ্যক্ষ জনাব কাশেম সাহেব সহ এলাকার মান্যবর ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন।
হ্যালো না, আর তো আধা ঘন্টা তো টাইম লাগবে বুঝলে।
তো এ পর্যায়ে আমাদের সম্মানিত অতিথি জনাব মোশাররফ হোসেন ভাই এক মিনিট কথা বলবে ইনশাআল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভূশ্চি সামাজিক ও সাংস্কৃতিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং এই এলাকার মুরব্বিয়ান কেরাম, আসসালামু আলাইকুম। শীতবস্ত্র আসলে আমাকে হঠাৎ করে যখন আরো অনেক আগে থেকে বলতেছিল, তো তিন চার দিন আগে আমি আমির হামজা হুজুরকে আমি ওনাকে বলছিলাম যে ঠিক আছে আপনি বৃহস্পতিবার এই অনুষ্ঠানটা করেন। ওই এর ভিতরে আবার অন্য অন্য কাজে করবো, খুবই ব্যস্ততার ভিতরে। যাক আলহামদুলিল্লাহ ওনারা ওনাদের মতো করে প্রস্তুতি নিয়েছে, আমি জানি না কতটুকু কি করছে।
ওদিকে যাও না।
যাই হোক, এই এলাকা যারা আছেন এখানে অসহায় মানুষ, অসহায় মানুষের মাঝে আমরা যে শীতবস্ত্র বিতরণ করতে আসছি, আসলে এই শীতবস্ত্রটা এটা যেটা আমরা দিচ্ছি এটা কিন্তু একটা ন্যূনতম একটা জিনিস। এটা এই ওনাদের জন্য বা এই শীতার্ত মানুষের জন্য এগুলা যথেষ্ট না। তা আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, যারা সহৃদয়বান আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা আরও একটু বেশি বেশি করে যারা শীতার্ত মানুষ আছে তাদের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, পাশে দাঁড়াবেন। আর আলহামদুলিল্লাহ আমি আমার আমি মোশাররফ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব শীতার্ত মানুষের পাশে থাকার এবং সকল সামাজিক যত ফোরাম আছে, যত সংগঠন আছে তাদের পাশে থাকার। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পর্যায়ে আমাদের আজকের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ভূশ্চি সামাজিক সাংস্কৃতিক ফোরামের সম্মানিত সভাপতি জনাব মাওলানা এস এম আমির হামজা শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত উপস্থিতি, আসলে সময় একবারে সংক্ষিপ্ত, বক্তব্য দেওয়ার মতো সুযোগ এখন নাই। তো আজকে এই আয়োজন ছোট পরিসরে আমরা আয়োজন করেছি। আমাদেরকে সহযোগিতা করেছেন শামসুল হক ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, আমাদের অত্যন্ত আদরের স্নেহভাজন মোশাররফ হোসেন সহ আমির হোসেন কলমিয়া, ছেঙ্গাট আমির হোসেন, তারপরে সাইফুল ইসলাম আমাদের বাড়ি, আরও কয়েকজনে কিছু কিছু করে আমাদেরকে সহযোগিতা করছে, যার কারণে আজকে আমরা এটুকু আয়োজন করতে পারছি। ভবিষ্যতে ইনশাল্লাহ যদি আরও বেশি আয়োজন, আরও বেশি যদি আপনারা সহযোগিতা করেন, আমরা আরও বেশি ইনশাল্লাহ আয়োজন করে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। যারা সহযোগিতা করছেন তাদেরকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান। হুম, বলবেন।